হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি একটা নতুন ব্লগ ভিডিও করেছি, আমার লাইফে ফার্স্ট ব্লগ, যেহেতু সবার ভালো লাগবে। দেখো জামালপুরের বাবা বুড়োরাজ মন্দিরের ব্লগ, কত সুন্দর প্রকৃতি, কত লোকজন। প্রতি সোমবার এই ভিড়টা হবে। তোমরা যারা এখনও পর্যন্ত আসোনি অবশ্যই আসবে, আসার আমন্ত্রণ রইল। দেখো যারা মানত করে তারা এখানে এসে ঈদের মানত করে বাবা বুড়োরাজ মন্দিরে। কত কিছু উৎসব আছে, কত মানুষ, প্রতি সোমবার যে মানুষের ভিড়, প্রতি সোমবার হবেই ভিড়টা। আর মানুষ ভক্ত, বাবা বুড়োরাজের ভক্তরা আসবেই। দেখো কত সুন্দর প্রকৃতি, সুন্দর, কত সুন্দর প্রকৃতি, কত কিছু বিক্রি হচ্ছে, পেতলের যন্ত্র ইয়ে এখনও আছে, তোমার অনেক কিছুই আছে, পাঁঠা বলি দেওয়া হবে, সব কিছুই আছে। তোমাদেরকে দেখাবো প্রসাদের ইয়ে, এখনও দেখাবো, যেখানে পাঁঠা বলি হয় সেখানে যাব, গিয়ে দেখাবো, তোমরা দেখো। দেখো কত কত পাঁঠা বলি হয়েছে, কত কত মানুষ ভিড় জমিয়ে রয়েছে, কত দূর দূর থেকে মানুষ এই জামালপুর প্রাঙ্গণে আসে। তাও মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবে। ধন্যবাদ।